কয়েকদিন আগে এই পিঠার একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেকে কমেন্ট করেছিল ফুল ভিডিও দেওয়ার জন্য কিভাবে এই পিঠাটা বানাতে হয়, আরো অনেক কমেন্ট। তবে আজকের এই ভিডিওতে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পিঠাটা বানানোর জন্য নিয়েছি সিদ্ধ চাল। সিদ্ধ চালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে পানি থেকে মেশিনে গুঁড়ো করে এনেছি। তোমরা চাইলে কিন্তু পাটায় বেটেও নিতে পারো। এখন এখানে অ্যাড করে দিব লবণ। লবণ দিয়ে গুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নিব। নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এখানে গুঁড়িটাকে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। আর অনেকে কিন্তু এই ডোটা বানানোর জন্য গরম পানিও দিয়ে থাকে, তবে আমি নর্মাল পানি দিয়েই ডোটা বানিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মেখে ডোটা এমনভাবে বানাতে হবে যেন হাতের সাথে লেগে না থাকে, খুব বেশি নরমও না আবার একেবারে শক্তও না, সেটা দেখেই বুঝতে পারছো। এখান থেকে কিছুটা ডো আমি আলাদা করে একটু ফুড কালার অ্যাড করে দিব। এই ফুড কালারটা কোথায় পাওয়া যায় এটা একটা আপু কমেন্ট করেছিল, যেখানে কেক বানানোর আইটেম বিক্রি করে সেখানেই ফুড কালার পাবে, অথবা বড় কোনো মুদির দোকানে। তো এখানে আমি দুইটা ফুড কালার অ্যাড করেছি আর একটা হোয়াইট রেখেছি। এখন লাগবে সিরিঞ্জ। আমি ফার্মেসি থেকে এই দুইটা সিরিঞ্জ কিনেছিলাম আর সিরিঞ্জের ভিতরে একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে এই গুঁড়িটাকে সিরিঞ্জের মধ্যে নিয়ে নিতে হবে। আর লাগবে কলা পাতা। কলা পাতাটাকে আগেই আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে একটু দাগ টেনে নিতে হবে গোল রাউন্ড করে, এতে করে কিন্তু পিঠাটা বানানো একটু সহজ হবে আর সবগুলো পিঠা সমান হবে। আমি কিন্তু একটু গোল রাউন্ড করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আমি তেমন ভালো ডিজাইন করতে পারি না, তবে যেমন পারি তেমনই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার থেকে আরো অনেক আপুরা আছে ভালো করে ডিজাইন করতে পারে। এই পিঠাটা বানানোর জন্য যে শুধু কলা পাতাই লাগবে এমনটা কিন্তু নয়, পলি ব্যাগের উপরে করেও পিঠাটা বানিয়ে নিতে পারো, অথবা যে টিস্যু ব্যাগগুলো হয় সেখানেও কিন্তু এই পিঠাগুলো সুন্দর করে ডিজাইন করা যায়। অনেক ডিজাইনের হয় পিঠাগুলো, তো অনেকভাবেই বানানো যায়। আমি কয়েকটা ডিজাইন বানিয়েছি আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই সহজ। পিঠাগুলো একসাথে বানিয়ে অনেকগুলো একত্র করে তারপরে চলে যেতে হবে সিদ্ধ করার জন্য। এই পিঠাগুলো এবার সিদ্ধ করে নেওয়ার জন্য আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। আর রাইস কুকারে যে স্টিমারটা থাকে সেটার উপরে পিঠাগুলো সিদ্ধ করে নিব। একটার উপর একটা পিঠা দিয়ে এভাবে দিয়ে নিব। আর চাইলে কিন্তু চুলায়ও ভাপ দিয়ে নিতে পারো। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। আর পিঠাগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হয়ে গেলে নামিয়ে নিব। এবার এই পিঠাগুলো একটু হালকা ঠান্ডা করে কলা পাতা থেকে ছুটিয়ে নিতে হবে। ভাপ দেওয়ার পরে পিঠাগুলো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এখন শুধু এই পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমাদের গ্রামে যখন ঈদ আসে, ঈদের আগে আমরা সবাই এই পিঠাগুলো বানাই। আর এবার রোদ্রে শুকিয়ে নিব। পুরো একদিন লেগেছিল আমার এই পিঠাগুলো শুকাতে। তো আমি এখানে সাদা তারপরে রঙিন করে বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো কালার দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারো। এবার চলো এই পিঠাটা কিভাবে খেতে হয় সেটাও একটু দেখিয়ে দিই। ডুবো তেলে এভাবে পিঠাটা ভেজে নিতে হবে। তবে তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে, আর চুলার জালটা কম দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো একটু লালচে লালচে হয়ে যাবে। এভাবে এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু বেশ বড় হয় ভাজলে। আমার মাকে দেখতাম ঈদের দিন সকালে পিঠাগুলো ভেজে তারপরে চিনি শিরা দিয়ে দিত উপর দিয়ে। আবার এই পিঠাগুলো কিন্তু শুধু খালিও খাওয়া যায়, আবার চাইলে গরম থাকা অবস্থায় একটু চিনি উপর দিয়ে ছিটিয়েও দিতে পারো। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।